মেস্তার সমস্যায় পড়ে না কে? এখন দেখা যাচ্ছে যে অনেক মেয়ে মানুষ থেকে শুরু করে পুরুষ মানুষও কিন্তু মেস্তাতে আক্রান্ত হচ্ছে। মেস্তার আসলে কারণটা কি? মেস্তার আসলে অনেক কটা কারণ আছে, তার মধ্যে যেটা সবচেয়ে কমন সেটা হচ্ছে রোদে থাকা। আমরা যদি দীর্ঘক্ষণ রোদে থাকি এবং সানস্ক্রিন ব্যবহার না করি তাহলে কিন্তু মেস্তা বা ত্বকে কালো কালো ছোপ খুব সহজেই পড়ে যায়। এর থেকে পরিত্রাণ পাওয়ার কিন্তু অনেক টাইপের উপায় আছে। মেস্তার আরও কিছু কারণ আমি বলি। যারা আমরা মহিলারা আছি, যারা পিল খাই, তাদের কিন্তু খুব সহজেই মেস্তার দাগ পড়ে যাচ্ছে মুখে। আর এছাড়া কিছু ফ্যামিলিয়াল বা হরমোনাল কিছু ইস্যুজ আছে, অথবা আর একটা খুব কমন আমরা কারণ বলতে পারি, সেটা হচ্ছে আমাদের ব্লিচিং বা স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করার একটা প্রবণতা আছে। মেয়েরা কিন্তু খুব সহজেই ফর্সা হতে চায় এবং রং ফর্সাকারী ক্রিমের মধ্যে ব্লিচিং এজেন্ট বা মার্কারি জাতীয় উপাদান থাকে, যার পরবর্তী সাইড এফেক্ট হচ্ছে মেস্তা পড়া। এই মেস্তা পড়ার থেকে রোধ করার জন্য আমাদেরকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাফেন্ডিং যে এজেন্টগুলো আছে সেগুলো বন্ধ করতে হবে। যেমন কেউ যদি পিল খায় তাহলে সেটা বন্ধ করে দিতে হবে। কেউ যদি দীর্ঘক্ষণ রোদে থাকে তাহলে তাকে এফেক্টিভ একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিন ছাড়া মেস্তা রোগীরা কখনোই বাইরে যাওয়া ঠিক না। আর যারা পুরুষ মানুষ আছে, যাদের মেস্তার সমস্যা আছে, তারাও কিন্তু, তাদেরও চিকিৎসা পদ্ধতি কিন্তু একই রকম। মেস্তার প্রবণতা যাদের আছে তারা আপনার বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন ব্যবহারের সাথে সাথে ছাতা, চশমা এবং পরিধেয় কাপড়গুলো একটু মোটা টাইপের কাপড় পরে যাবেন বাইরে। মেস্তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা ফার্স্টেই যেটা চিকিৎসার মধ্যে দিয়ে থাকি সেটা হচ্ছে টপিক্যাল কিছু ওষুধ সাজেস্ট করে থাকি। তার মধ্যে এক নম্বর সানস্ক্রিন, দুই নম্বর হচ্ছে গিয়ে হাইড্রোকুইনিন টাইপের ওষুধ, তিন নম্বর হচ্ছে অ্যাজেলিক অ্যাসিড বা যেগুলো ত্বকের মেলানিনকে কমায় আনি সেই সব উপাদান আমরা বেশি করে ব্যবহার করতে দেই। এবং মুখটাকে আমরা বলি যে আপনার সবসময় ফেস ওয়াশ দিয়ে একটু পরিষ্কার করে রাখবেন, পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এবং পুষ্টিকর খাবার খাবেন। আর এছাড়া যাদের মেস্তার দাগ খুব গভীরে চলে গিয়েছে, সহজেই ওষুধে যাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা অ্যাস্থেটিক ডার্মাটোলজির মাধ্যমে ডার্মাটো সার্জারি করে থাকি। এর মধ্যে আছে পিলিং বা লেজার, যার যেমন দরকার তাকে সেভাবে আমরা চিকিৎসা দিয়ে থাকি। যদি কারোর এপিডার্মাল মেলাজমা হয়ে থাকে তাহলে তাকে আমরা খুব সহজেই ওষুধ এবং পিলের মাধ্যমে মেস্তাটাকে প্রতিকার করতে পারি। আর যাদের ডার্মাল মেলাজমা হয়ে গেছে, মানে চামড়ার ভিতরে একদম মেলাজমা চলে গিয়েছে বা কালো দাগ চলে গিয়েছে, তাদেরকে আমরা লেজার করে থাকি। তো আর ভয় কেন, চলে আসুন আমাদের কাছে খুব সহজেই মেস্তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। ধন্যবাদ।